আমি চিন্তা করলাম বিদায় তওয়াফে যে এত হাজার লাখ লাখ মহিলা পুরুষ একসাথে তওয়াফ করে, কাবার চত্বরের মধ্যে চার লক্ষ হাজি মহিলা পুরুষ একসাথে তওয়াফ করতে পারবে এমন জায়গা কাবার পাশে। তো অন্তত আমি বিদায় তওয়াফের সময় তো আমি সকালবেলা তো হাজি বেশি নামছে রমজান মাস, সেহরি খাই আর কোনো হাজি হোটেলে যায় না ঘুমাইতে, সবাই তওয়াফে নামে। তা আমার মনে হয় পাঁচ থেকে ছয় লাখ হাজি একসাথে তওয়াফ করতেছে, এত জাম ফজরের পরে। আমার একটা মায়ের পুরা বডিটা আমার পিঠের সাথে লাগানো, আমার সামনে আমার আর একটা বোন আমার সামনে। আমি ওই তপ করতেছি আর মনে মনে ভাবতেছি চোখ বন্ধ করে, মালিক আমি তো ডাইনও সরতে পারি না, বামও সরতে পারি না, পিছনে যে চাপ দিব, সামনে আমার একজন মা, পিছনে আমার আর একটা মা, তার স্বামী নামছে স্ত্রীকে তপে নিয়ে, স্বামীর এক গুতা দিয়ে কই লয়ে গেছে, এখন মহিলা একা হয়ে গেছে গা। এই দৃশ্যর ভিতরে কার স্ত্রী কে কার সাথে লাগতাছে কোনো ভেদাভেদ নাই, কিন্তু কোন গুনার কোনো আসর নাই। কারণটা কি? তখন আমার মনে পড়ে গেল মা হাজেরার কথা। সুবহানাল্লাহ বলেন না? এই যে মাথার যে চুলগুলো দেখতেছেন, এটা মক্কার থেকে কাইটাইছি। যারা সুবহানাল্লাহ জোরে কবেন মক্কায় যাইতে পারবেন। হাজিদের দোয়া চল্লিশ দিন পর্যন্ত ডাইরেক্ট কবুল হয়, হয়েছে কেবল মাত্র এগারো দিন, ঈদের মাত্র দুই তিন দিন আগে আইছি। আল্লাহর শুকর। এই যে মক্কার থেকে শরীরটা যে অসুস্থ হয়েছে, এখনো মোটামুটি অসুস্থ আছি, কিছু করার নাই। ঈদ করছেন আপনারা কত সুন্দর বউ সালমাইনি, আর আমাকে আল্লাহ এমনই কপাল দিছে, খালি ঈদের নামাজটা পরে ওই দিনকেই খালি বাকি আছিল। ঈদ হয়েছে বৃহস্পতিবার, শুক্রবারের থেকে ওয়াজ শুরু। বাড়িতেও যাইতে পারি নাই, কোন জায়গায় যেটা বেড়ামো সেই তো অভিজ্ঞ নাই। যদি কোন আপনি নেছেন কে ডকের ওয়াজ, কিছু করার নাই, বাড়িতে জোর করে ধরে জায়গা। তারপরও মনের ভিতর শান্তি আছে যে অন্তত একটা লোক ঈদের ছুটিতে বাড়িতে আসছে, আমাদের কথা শুনে যদি হেদায়েত পায়, ওই লোকটা জান্নাতে গেলে আমি ইলিয়াস রহমান জিহাদিও জান্নাতে যাব। এই আশায় মাহফিল গুলায় যাই, কারণ সিজনের সময় অনেকে পায় না, আনসিজনে মোটামুটি পায়, যাই বাইরে দাওয়াত দেয়, মোহাব্বত করে যাই। আপনার খুশি হন নাই? অনেকে তো কইছেন দূর গোয়াল বাড়ি জিহাদি আইব, যারে পাঁচ বছর করে পাউন জানা, হ্যাঁ রে তাড়াতাড়ি। কিন্তু মনে রাখবেন আল্লাহ সব পারে, ঠিক না ভাই? ঠিক। আল্লাহ দেখাই দিছে জেহাদি রে, তোরে সবাই নিতে পারে না, একটা সাধারণ একটা বাড়ির একজনের মাহফিলে তোরে আল্লাহ আমি হাজির করে দিছি।
আমার মন কেন যেন বলে আজকে যারা বসছেন, যত মানুষই হইছেন, আল্লাহ যেন একটা বার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে। আরো জোরে বলেন, আরো জোরে। তাহলে একটা কথা শুনেন, আমি যেদিনকে মক্কা সাইরে আসি, মক্কা বিদায় তফ, বিদায় তফ যারা এখানে হজ করছেন আমি বুঝাইতে পারবো না। বিদায় তফ যখন মহিলা পুরুষ, কারণ তফে তো মহিলা পুরুষ কোনো ভেদাভেদ নেই। আপনারা যারা তফ করছেন, মক্কায় যারা চাকরি করছেন তারাও জানেন, উমরা যারা করছেন, মক্কা কাবা ঘরের পাশে মহিলা পুরুষ কোনো ভেদাভেদ নেই, সবাই একসাথে তফ করে। পুরুষের বডিটা মহিলার সাথে লাগে, মহিলার বডি পুরুষের সাথে লাগে। এইটা যদি টঙ্গি ইজতেমায় হইতো, মহিলা পুরুষ এইভাবে বডির সাথে আর এক পুরুষের বডি লাগতো, কত যে অ্যাক্সিডেন্ট ঘটতো। কথা কন না কেন? আমার সামনে আমার সামনে এক দেশের ধর্মমন্ত্রীর ভাগ্নি তপ করতেছে, সাপের চোটে ধর্মমন্ত্রী ভাগ্নি আমার সাথে মিশে গেছে গা। আমার সাথে আর একজন মুফতি আছে, ওই মহিলা বাঁচতে দিয়ে হারে জড়াই ধরছে চাপে। তখন আমি ভাবলাম, যখনই ওই মহিলার পুরা বডিটা ওই হাজির পিঠের সাথে, বুঝালেন আপনারা বালেক পুরুষ আছেন, ওই হাজি আল্লাহকে ডাকতেছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তার মানে ওই জায়গাটা সমস্ত ফেরেশতাদের নিয়ন্ত্রণ করা। ওইখানে দাঁড়ায় কোনো হাজির মন নষ্ট হয় না, ওখানে দাঁড়ায় গুনার কোনো চিন্তা থাকে না। কথা বলেন না কেন? এই দৃশ্য যদি কোনো বাজারে মার্কেটে হইতো, ওইখানে দাঁড়ায় দাঁড়ায় হাজিকে জিজ্ঞেস করেন, মহিলার পুরা বডি থাকে পুরুষের পিঠের সাথে, পুরুষের পুরা বডি থাকে মহিলার পিঠের সাথে। এমন চাপ লাগে মাঝে মাঝে হসরে আসওয়াদের ওখানে, কিন্তু কারো মন খারাপ হয় না। সবাই মনে করে আমার সাথে নামছে আমার মা, সবাই মনে করে এটা আমার মা। মেয়ের বয়সী তারে মনে করে মা, বিবির বয়সী তারে মনে করে মা। কারণ মা মনে করলে তো আর ওখানে বলা যাবে না যেখানে কে আছে আমার সামনে। সব আছি মহিলার দিক তাকায় না, আসমানের দিক তাকায়, বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও, আমার এই মা বাঁচার জন্যই আমার সাথে লেগে গেছে, আল্লাহ তুমি আমার হেফাজত করো। বাজান, আমি এখানে এই বছর বিদায় তওয়াফ করার সময় হযরত আসাদ যখন চুমা দিতে গেছি, আমি পড়ে গেছি গা। পড়ে যাইয়া আমার অন্তত একশো হাজিতে পাড়াই ধরছে, কারণ ওখানে বাঁচার জন্য সবাই চেষ্টা করে চুমা দিতে যাইয়া। ওখানে অনেক মানুষ আগে মারা যাইতো, এখন মানে মরে না, এক পুলিশ থাবা দিয়ে ধরে উঠে ফেলায়। যখন হযরত আসওয়াদ মিজাবের আহ মুলতাজামের থেকে যখন যাইতেছি, কাবা ঘরের দরজার থেকে যখন চুমা দিতে যাইতেছি, তখন মনটা কেন যেন বারবার বলতেছে আমি মনে হয় পড়ে যাব পড়ে যাব, পাড়া খামো, আর হাজিকে পাড়া খাই যদি মরেই যাই আমি জান্নাতে যাব। বাজান রে, নিয়তটা করে যখন হজরে আসওয়াদ চুমা দিতে যাইতেছি, হঠাৎ করে দেখি সোমালিয়ার একজন হাজি আমারে থাবা দিয়ে ধরছে। ওই হাজিরা আমার পরে আরো দশ জনে ফেলাইছে। আমি হাজিদের নিচে বসিয়া চিন্তা করি, মালিক মনে হয় এখন দমটা বন্ধ হয়ে যাবে। আমার আল্লাহ বলে, ইলিয়াস রে, এই পাথরে চুমা দিছে তোর বাবা আদম, এই পাথরে চুমা দিছে তোর মা হাওয়া, এই পাথরে চুমা দিছে তোর জাতির পিতা ইব্রাহিম, এই পাথরে চুমা দিছে তোর মা আয়েশা, এই পাথরে চুমা দিছে জিহাদী তোর মা খাদিজা, এই পাথরে চুমা দিছে তোর মা উম্মে সালমা, এই পাথরে চুমা দিছে মা হাজেরা সায়রা, এই পাথরে চুমা দিছে এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের মধ্যে অধিকাংশ নবীরা। এবার এই পাথর চুমা দিতে যাই আমি আল্লাহ তুই দুনিয়ার থেকে নিব না। বাজান, ওই জায়গায় তবে নামলে কোন মহিলা পুরুষ যখন ভেদাভেদ থাকে না, কারো মন কেন নষ্ট হয় না? আমি একটা জিনিস চিন্তা করে দেখছি, এখানে যখন আমার জাতির পিতা ইব্রাহিম, আমার মা, আপনার মা হাজেরাকে এখানে রাইখা যায়, ফিহি আয়াতুম বাইনাতুম মাকামু ইব্রাহিম। বাজান, মাকাম ইব্রাহিম হলো কাবা ঘরের থেকে মাত্র বারো গজ দূরে বাবা মাকাম ইব্রাহিম। মারহাবা বলেন না? এ বারো গজে কয় হাত? আপনার আমার হাত দেশের দেশের গজ, ওই দেশের গজ না। চব্বিশ হাত দূরেই হলো কাবা হাতিম। এইখানেই ছিল মা হাজেরার ঘর। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে কন, আরো জোরে। মক্কা মদিনা দেখার নিয়ত আছে না? এখন পুরা মক্কা মদিনার ফিল্মটার ভিতরে নিয়ে আসেন। পৃথিবীতে মাত্র একটা ঘর আছে, একটা ঘর, যেই ঘরটা কালো, গিলাপটাও কালো, কিন্তু ওই ঘরটা এত ভালো, একবার তাকাইলে, ওযু সারা তাকাইলে ষাটটা নেকি আল্লাহ তাকে দান করবে।
ওই ঘরের কাছে কেউ তওয়াফের নিয়ত করে গেলে, হজ আর উমরার নিয়ত করে গেলে, মান হাজ্জা লিল্লাহ ওয়ালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু ওয়া উম্মুহু, কেউ যদি এই ঘরকে তওয়াফ করার উদ্দেশ্যে, হজ আর উমরা করার উদ্দেশ্যে যায় আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, সে এমন হয়ে যাবে নিষ্পাপ, রাজা কায়াউমিন ওয়ালাদাতহু ওয়া উম্মুহু, কাফে মিসলি আসে এমন ভাবে প্রত্যাবর্তন করবে, এমন ভাবে তার বাংলাদেশে আসবে অথবা তার দেশে যাবে, সে যেন তার মায়ের মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হইল। এই জন্যই তো হাজিরে দেখতে যাইতে হয়। হাজি হজ করার পরে তার পার দিকে তাকাইতে হয়, খালি তার চেহারার দিকে তাকাইতে, কারণ এই পাওটা কাবার চত্বরে লাগছে, এই মুখটা কাবার ফোকাস লাগছে, কাবার লাইট লাগছে। ওই মুখের দিকে তাকাইলে, হাজির পার দিকে তাকাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হইতে পারে তার মুখ আর পায়ের বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকেও একদিন মক্কা মদিনায় নিয়ে যাবে। তো মা হাজেরার সুন্নাতে এটা যে পুরুষ মহিলা একসাথে তওয়াফ করে, হুজুর যারা দেখছেন কোন মন খারাপ হয় না। কারণটা কি? কারণ একটাই, আজকে আমার থেকে মসলা হল করেন। এই দৃশ্য যদি বাংলাদেশের কোন জায়গায় হইতো, প্রতিদিন জেনা হইতো লাখ লাখ। কথা কন না কেন? জোরে বলেন। এ মন খারাপ নি? খান নাই রাত্রে? খাইছেন? তাবাজ দেন মুসলমানের মতো। আর পুরা এক মাস রোজা রইছেন মিয়া, পুরা ব্যাটারি চার্জ, ঠিক না বেঠিক? যারা তিরিশটা রোজা রইছেন তাকে ব্যাটারি পুরা চার্জ, এরাই জোরে কথা কবে, সুবহানাল্লাহ জোরে বলবে, আলহামদুলিল্লাহ জোরে বলবে। আর যারা তিরিশটা রাখেন নাই, আমি জানি ওরা ভুতুম পেশার মতো বয়ে থাকবো, কারণ ওকে ব্যাটারি চার্জ নাই তো। এ ম্যাডাম ক্যামেরাম্যান বহ, হ্যাঁ তিরিশটা রোজা যারা রাখছেন তারাই আওয়াজ দিবেন, বোঝা গেছে। এই জন্যই তুমি শার্ট মাট খুইলা গেঞ্জি গেঞ্জি বই রইছো, তোমার ভিতরে গরম বেশি, পুরো চার্জ। এই একসাথে বলেন, মুসলমানের শক্তি কোনোদিন কমে নাই, কমবে না, ঠিক না? জোরে, আরো জোরে। যদি মুসলমানের শক্তি কমতো তাহলে রোজা রাইখা বদরের যুদ্ধে মুসলমান যুদ্ধ করতে যাইত না। হ্যাঁ, তা আমি চিন্তা করলাম বিদায় তওয়াফে যে এত হাজার লাখ লাখ মহিলা পুরুষ একসাথে তওয়াফ করে, কাবার চত্বরের মধ্যে চার লক্ষ হাজি মহিলা পুরুষ একসাথে তওয়াফ করতে পারবে এমন জায়গা কাবার পাশে। তো অন্তত আমি বিদায় তওয়াফের সময় তো আমি সকালবেলা তো হাজি বেশি নামছে রমজান মাস, সেহরি খাই আর কোনো হাজি হোটেলে যায় না ঘুমাইতে, সবাই তওয়াফে নামে। তা আমার মনে হয় পাঁচ থেকে ছয় লাখ হাজি একসাথে তওয়াফ করতেছে, এত জাম ফজরের পরে।
আমার একটা মায়ের পুরা বডিটা আমার পিঠের সাথে লাগানো, আমার সামনে আমার আর একটা বোন আমার সামনে। আমি ওই তপ করতেছি আর মনে মনে ভাবতেছি চোখ বন্ধ করে, মালিক আমি তো ডাইনও সরতে পারি না, বামও সরতে পারি না, পিছনে যে চাপ দিব, সামনে আমার একজন মা, পিছনে আমার আর একটা মা, তার স্বামী নামছে স্ত্রীকে তপে নিয়ে, স্বামীর এক গুতা দিয়ে কই লয়ে গেছে গা, এখন মহিলা একা হয়ে গেছে গা। এই দৃশ্যর ভিতরে কার স্ত্রী কে কার সাথে লাগতাছে কোনো ভেদাভেদ নাই, কিন্তু কোনো গুণার কোনো আসর নাই। কারণটা কি? তখন আমার মনে পড়ে গেল মা হাজেরার কথা। সুবহানাল্লাহ বলেন না।